আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 10/6/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? 17টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে এখন পর্যন্ত কতটি বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধন আনা হয়েছে? 17টি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত মোট কতটি সংশোধনী আনা হয়েছে? 17টি। বিমস্টেক এর সর্বশেষ সদস্য দেশ কোন দুটি? নেপাল ও ভুটান। এটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারেন্ট কোনটা, কোন কান্ট্রিগুলো যুক্ত হচ্ছে। তো এই মুহূর্তে আমি যে সময় ভিডিও বানাচ্ছি সেই মুহূর্তের জন্য আমাদের বর্তমানে বিমস্টেকের সদস্য মানে সর্বশেষ যে দুটি সদস্য দেশ হয়েছে তা হচ্ছে নেপাল ও ভুটান। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। ঝিরঝির করে বাতাস বইছে, এখানে দ্বিরুক্ত শব্দটি কোন অর্থ প্রকাশ করেছে? ধ্বনি ব্যঞ্জনা। The team is made up of 11 players. The team is made up of 11 players. The team is made up of 11 players. Wari Bateshwar কি কারণে আলোচিত? প্রত্নতাত্ত্বিক খনন। ওয়ারি বটেশ্বর কি কারণে আলোচিত? প্রত্নতাত্ত্বিক খনন। ওয়ারি বটেশ্বর কি কারণে আলোচিত? প্রত্নতাত্ত্বিক খনন। Which one is the correct sentence? The accident happened at night. The accident happened at night. The accident happened at night. If he had had the money, he would have bought a fast car. If he had had the money, he would have bought a fast car. যেহেতু he would have bought, তার মানে হচ্ছে এটা থার্ড কন্ডিশনের নিয়ম অনুযায়ী হবে, অর্থাৎ পাস্ট পারফেক্ট হবে। আর পাস্ট পারফেক্টের কিন্তু ধরন বা স্ট্রাকচার বলতে পারেন এরকমটা। সো সেজন্য হয়েছে he had had মানে আমাদের হচ্ছে have has had তো থাকবেই, মানে আমাদের পারফেক্ট করার জন্য এর সাথে যে একটা V3 form লাগবে, সেই V3 ফর্মটা হচ্ছে এই পরের হ্যাড, ঠিক আছে? প্রথম হ্যাডটা হচ্ছে আমাদের ওই have has হ্যাডের হ্যাড, আর পরের হ্যাড হচ্ছে আমাদের V3 ফর্মের হ্যাড। সো এই জন্য if he had had the money he would have bought a fast car. What kind of noun is boy? Boy হচ্ছে common noun, boy common noun. আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের এটা যে পোস্ট ছিল সে পোস্টের সাথে মিল রেখে যে কোশ্চেনগুলো সেগুলো আমি বাদ দিচ্ছি, কারণ এগুলো আমাদের মানে সর্বজনীন কোশ্চেন না। এটা হচ্ছে যখন আপনারা যে পোস্টে এই ধরনের মানে যে ধরনের পোস্টের জন্য আলাদা পড়াশোনা করতে হয় সেগুলোর জন্য তো যখন আপনারা পরীক্ষা দিবেন আলাদা পড়া পড়েই নেবেন। তা আমি এগুলোকে বাদ দিয়ে যেগুলো সর্বজনীন কোশ্চেন সেগুলোতে চলে যাচ্ছি বা সেগুলো পড়ে দিব আর কি। Handy means useful, handy means useful. যুগ সন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। নিচে কোনটি spreadsheet software? MS Excel. Spreadsheet software হচ্ছে MS Excel. Dengue জ্বরের বাহক মশা অ্যাডিস মশা। ডেঙ্গু জ্বরের বাহক মশা অ্যাডিস মশা। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহককে? দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক দীনেশ চন্দ্র সেন। ময়মনসিংহ গীতিকা এর সংগ্রাহক হচ্ছেন দীনেশ চন্দ্র সেন। আবরণ যদি আচ্ছাদন হয় তাহলে আভরণ মানে হচ্ছে অলংকার। আবরণ, আবরণ মানে ব, আবরণ যদি আচ্ছাদন হয় তাহলে আভরণ হচ্ছে অলংকার। আবরণ যদি আচ্ছাদন হয় তাহলে আভরণ হচ্ছে অলংকার। ট্রমা সেন্টার কি? ট্রমা সেন্টার হচ্ছে দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নির্মিত চিকিৎসা কেন্দ্র। ট্রমা সেন্টার কি? ট্রমা সেন্টার হচ্ছে দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নির্মিত চিকিৎসা কেন্দ্র। ট্রমা সেন্টার হলো দুর্ঘটনাজনিত কারণে আহতদের চিকিৎসার্থে নির্মিত চিকিৎসা কেন্দ্র। ইচ্ছা এর প্রতিশব্দ কি? ইচ্ছার প্রতিশব্দ হচ্ছে সাধ। দন্তস্ব আকার ব, সাধ। ইচ্ছা এর প্রতিশব্দ হচ্ছে সাধ। আচ্ছা, সঠিক বানান হবে সাধ, এই যে দন্তস্ব আকার আর ধ, সাধ হচ্ছে ইচ্ছা এর প্রতিশব্দ।
অসংক্রামক ব্যাধি হচ্ছে উচ্চ রক্তচাপ। অসংক্রামক ব্যাধি উচ্চ রক্তচাপ, এটা যার যার দেহে হয়ে থাকে, এটা এখানে এটা সংক্রামকদের সাথে কোনো ইয়া নেই, সম্পৃক্ততা নেই। ধনুকের শব্দ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে টঙ্কার। ধনুকের শব্দ এর সংক্ষিপ্ত রূপ টঙ্কার। ধনুকের শব্দ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে টঙ্কার। দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? নীলফামারী। দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? নীলফামারী। দেশের কৃষিভিত্তিক ইপিজেড কোথায় অবস্থিত? Nilphamari. Bread is usually made from wheat. Correct sentence. Bread is usually made from wheat. যেহেতু গম থেকে রুটি তৈরি হচ্ছে, এটা ডাইরেক্ট দেখা যাচ্ছে না, তাই made from wheat. Bread is usually made from wheat. মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। মনের ভাব প্রকাশের প্রধান বাহন হচ্ছে ভাষা। মনের ভাব প্রকাশের প্রধান বাহন হচ্ছে ভাষা। কোন মশার কামড়ে চিকুনগুনিয়া জ্বর হয়? অ্যাডিস মশা। কোন মশার কারণে চিকুনগুনিয়া জ্বর হয়? অ্যাডিস মশা। কোন মশার কারণে চিকুনগুনিয়া জ্বর হয়? অ্যাডিস মশা। মর্সিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি। মর্সিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি। মর্সিয়া শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে? আরবি। The antonym of gentle is rude. The antonym of gentle is rude. The antonym of gentle is rude. Amir Hamza রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। আমির হামজা রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। আমির হামজা রচনা করেন কে? ফকির গরিবুল্লাহ। এগুলো হচ্ছে সব আমাদের ওই কোশ্চেন। মোমবাতি শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস। মোমবাতি শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস। মোমবাতি শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত? সমাস। কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত হয়েছে? নিমরাজি। কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত হয়েছে? নিমরাজি, এই যে নিম। কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত হয়েছে? নিমরাজি। তিমির হননের কবিকে? জীবনানন্দ দাশ। তিমির হননের কবি জীবনানন্দ দাশ। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ চীন। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ চীন। বিশ্বের সর্বাধিক কার্বন নিঃসরণকারী দেশ হচ্ছে চীন।
She could have been more careful, couldn't she? মানে tag question. She could have been more careful এর ট্যাগ হবে, ট্যাগ কোশ্চেন হবে couldn't she. She could have been more careful এর ট্যাগ কোশ্চেন হবে কুডেন্ট she. বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রের নাম the speech. বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের উপর নির্মিত করে চলচ্চিত্রের নাম the speech. বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রের নাম the speech. পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম সদস্য হিসেবে বাংলাদেশ যুক্ত হল? 33তম। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হল? 33তম। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম সদস্য হিসেবে বাংলাদেশ যুক্ত হল? 33তম। ইউরোপীয় রুটির ঝুড়ি ইউক্রেন। ইউরোপীয় রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেন। ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়, রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? ইউক্রেন। ক্যালসিয়ামের প্রধান উৎস দুধ। ক্যালসিয়ামের প্রধান উৎস হচ্ছে দুধ। ক্যালসিয়ামের প্রধান উৎস দুধ। He told me that he had worked in Spain the previous year. He told me that he had worked in Spain the previous year. He told me that he had worked in Spain the previous year. বাংলার মুক্তি সনদ, বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? 6 দফা। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? 6 দফা। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত 6 দফা। It is necessary that everything be read by 2 o'clock tomorrow. It is necessary that everything be read by 2 o'clock tomorrow. It is necessary that everything be read by 2 o'clock tomorrow. They are talking over a confidential matter. They are talking over a confidential matter. They are talking over a confidential matter. কোনটি শুদ্ধ? আচ্ছা, জীবী বানান মানে বুদ্ধিজীবী, জীবী বানানে দুটোতেই হচ্ছে দীর্ঘইকার আর বুদ্ধি বানানে তো রস্বইকার। সো এটা হচ্ছে সঠিক, বুদ্ধিজীবী। বুদ্ধি বানানে রস্বইকার আর জীবী দুই বর্গীয় জ এবং বয়ের দুটোতেই হচ্ছে আমাদের দীর্ঘইকার, বুদ্ধিজীবী। দেশে জাতীয় টিকা দিবস কর্মসূচি কবে গ্রহণ করা হয়? 1995 সালে। দেশের জাতীয় টিকা দিবস কর্মসূচি কবে গ্রহণ করা হয়? 1995 সালে। দেশের জাতীয় টিকা দিবস কর্মসূচি কবে গ্রহণ করা হয়? 1995 সালে। ইসরায়েল ও প্যালেস্টাইন মুক্তি সংস্থা পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে কবে?
13 সেপ্টেম্বর 1993। ইসরায়েল ও প্যালেস্টাইন মুক্তি সংস্থা পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে কবে? 13 সেপ্টেম্বর 1993। ইসরায়েল ও প্যালেস্টাইন মুক্তি সংস্থা পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে কবে? 13 সেপ্টেম্বর 1993। ব্রজবুলি ভাষার প্রবর্তক বিদ্যাপতি। ব্রজবুলি ভাষার প্রবর্তক বিদ্যাপতি। ব্রজবুলি ভাষার প্রবর্তক Vidyapati. Mister Rahman had his car washed with only taka 500. Mister Rahman had his car washed with only taka 500. Mister Rahman had his car washed, যেহেতু হ্যাড আছে, সো হ্যাডের পরে ভার্ব থাকলে সেটার ভার্বের V3 ফর্মই হবে। So had his car washed with only taka 500. Paradise Lost was written by John Milton. Paradise Lost was written by John Milton. অপরাজেয় কথাশিল্পী হলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মুক্তিযুদ্ধের কোন সেক্টরে নির্মিত সেক্টর কমান্ডার ছিলেন না? 10 নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধের কোন সেক্টরে নিয়মিত, এটা নিয়মিত হবে, নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, তা হচ্ছে 10 নম্বর সেক্টরে কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না। It has been raining cats and dogs since morning. It has been raining cats and dogs since morning. It has been raining, it has been raining cats and dogs since morning. Bangla ভাষার যুগ বিভাগ কয়টি? তিনটি। বাংলা ভাষার যুগ বিভাগ কয়টি? তিনটি। বাংলা ভাষার যুগ বিভাগ হচ্ছে তিনটি। Break a leg means good luck. Break a leg means good luck. Why are you so hungry? Oh, I didn't have breakfast this morning. Why are you so hungry? Oh, I didn't have breakfast this morning. Why are you so hungry? Oh, I didn't have breakfast this morning. A one-eyed man was begging in the street. A one-eyed man was begging in the street. Okay, কোনটা কারেক্ট? তা হচ্ছে সুডোনেম, এই যে PSEUDONYM, pseudonym. PSEUDONYM, pseudonym. PSEUDONYM, pseudonym, এটা হচ্ছে কারেক্ট।
গ্রিনপিস কি? গ্রিনপিস হলো পরিবেশ আন্দোলন গ্রুপ। গ্রিনপিস পরিবেশ আন্দোলন গ্রুপ। গ্রিনপিস হলো পরিবেশ আন্দোলন গ্রুপ। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। I would rather starve than beg. I would rather starve than beg. আন্তর্জাতিক মাতৃত্ব দিবস 28 মে। আন্তর্জাতিক মাতৃত্ব দিবস 28 মে। আন্তর্জাতিক মাতৃত্ব দিবস 28 মে। এগুলো সব হচ্ছে কে। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। সুষম খাদ্যের উপাদান 6টি। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে নীল যোগ ইমন। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় নীল যোগ ইমন। নীলিমা শব্দের প্রকৃতি প্রত্যয় নীল যোগ ইমন। প্লে রাইট এর সঠিক spelling PLYWRIGHT, playwright. PLY play, তারপর write WRIGHT write. PLA play WRIGHT write playwright. আমার সোনার বাংলার প্রথম 10 চরণ সঙ্গীত হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কোন অনুচ্ছেদে উদ্ধৃত হয়েছে? চতুর্থ অনুচ্ছেদে। আমার সোনার বাংলার প্রথম 10 চরণ সঙ্গীত হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উদ্ধৃত হয়েছে? চতুর্থ অনুচ্ছেদে। আমার সোনার বাংলা প্রথম 10 চরণ সঙ্গীত হিসেবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উদ্ধৃত হয়েছে? চতুর্থ অনুচ্ছেদে। 2025 সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে COP30 কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2025 সালের আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন COP30 কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম নার্গিস মোহাম্মদী। 2023 সালে শান্তিতে নোবেল বিজয়ীর নাম নার্গিস মোহাম্মদী। তুমি এতক্ষণ কি করেছো, কি কি করেছো, এখানে কি কোন পদ সর্বনাম। তুমি এতক্ষণ কি কি করেছো, এই বাক্যে কি কোন পদ সর্বনাম। তুমি এতক্ষণ কি কি করেছো, এই বাক্যে কি কোন পদ সর্বনাম। আওয়াজ কোন ভাষার শব্দ? ফার্সি। আওয়াজ কোন ভাষার শব্দ? ফার্সি। আওয়াজ কোন ভাষার শব্দ? ফার্সি। অর্থ অনুযায়ী শব্দ কত প্রকার? 3 প্রকার। অর্থ অনুযায়ী শব্দ কত প্রকার? 3 প্রকার। অর্থ অনুযায়ী শব্দ কত প্রকার? 3 প্রকার। বাংলাদেশের প্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের প্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল 10 এপ্রিল 1971 সালে। ভাঙ্গা হাড় নির্ণয় কোন রশ্মি ব্যবহার হয়? রঞ্জন রশ্মি। ভাঙ্গা হাড় নির্ণয় কোন রশ্মি ব্যবহৃত হয়? রঞ্জন রশ্মি। ভাঙ্গা হাড় নির্ণয় কোন রশ্মি ব্যবহৃত হয়? রঞ্জন রশ্মি।